আমরা একটা ছবি দেখব, এরপরে আমি আপনাকে প্রশ্নটি করব। জি। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের একজন শহীদ মীর মুগ্ধ, যিনি শহীদ হবার দশ মিনিট আগেও পানি নিয়ে মানুষের দ্বারে দ্বারে বলছিলেন, কাছে গিয়ে বলছিলেন, ভাই পানি লাগবে, পানি। ফ্রেজ করা হোক অপশন এ। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি আকিজ আলোকিত জ্ঞানীতে এসে আপনার কি অনুভব হচ্ছে?
আলোকিত জ্ঞানী, এখানে যারাই আসবে অবশ্যই তারা জ্ঞান ভাণ্ডারে সমৃদ্ধ, তো তাদের মধ্যে আসতে পারাটাই অনেক বড় সৌভাগ্যের বিষয়।
পরীক্ষার এত বড় সিলেবাস আমি আমার পরীক্ষাও দেখি নাই। অনেকে আবার আলোকিত জ্ঞানীকে বলতে চায় যে এটা বাংলাদেশের দ্বিতীয় বিসিএস ক্যাডারের মতো একটা পরীক্ষা।
বিসিএস ক্যাডারের মধ্যে যেরকম কোনো যদিও নির্ধারিত সিলেবাস থাকে না, দুই একটা সিলেবাস থাকে, ঠিক তেমনিভাবে আলোকিত জ্ঞানীরও কোনো সিলেবাস নেই। এটা মহাসমুদ্রের মতো একটা সিলেবাস।
আমার কাছে মনে হচ্ছে যে আর কিছু হোক বা না হোক, এই আয়োজনকে কেন্দ্র করে একটা ভালো পড়াশোনা হয়েছে।
পড়াশোনা হয়েছে। জি আলহামদুলিল্লাহ, অনেক পড়াশোনা হয়েছে।
পুলিশের এপিসি গাড়ি থেকে ফেলে দেওয়া হচ্ছে নুজ এক তরুণকে। গাড়ি থেকে সড়কে পড়তেই দুই হাত দুই দিকে আর পা দুটি ভাঁজ হয়ে যায়। একটি পা আটকে যায় এপিসির চাকার সঙ্গে। তখনও জীবিত ছিল ওই তরুণ।
আসলে এই জাতীয় ভিডিওগুলো দেখার পরে আমাদের কোনো ভাষা থাকে না।
আলোর মশাল হাতে তোমার আগমন, আধারে দেখাও তুমি আলোর ভুবন। কল্যাণী জ্ঞানে আছে মহাসমাহার, প্রমাণ দিয়েছ হয়ে সেরা বারে বার। নিজ গুণে খুঁজে আনো জ্ঞানী যত আছে, তুলে ধরো মুখগুলো বিশ্বের কাছে। দেশ থেকে বিদেশেও আসে যশ খ্যাতি, তাই বেড়ে চলছেই পরিচিতি জ্ঞাতি। ওমরাহ পালনের খুলে দাও দ্বার, মারহাবা মারহাবা শতকোটিবার। তব জ্ঞান সাধনায় হতে চাই ধ্যানী, সবার প্রিয় আকিজ আলোকিত জ্ঞানী।
এভাবেই জীবনের সাথে জড়িয়ে থাকা নানাবিধ জ্ঞান নিয়ে আমাদের আয়োজন আকিজ আলোকিত জ্ঞানী এগারোতম আসর। আমরা আসছি আসন্ন রমজানে দীপ্ত টেলিভিশনের পর্দায়, দেখতে চোখ রাখুন।
আলোকিত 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 জ্ঞানী, আলোকিত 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 জ্ঞানী।